কেমন আছো বন্ধুরা? Variety of Life page থেকে আমি মুনমুন আবার চলে এলাম তোমাদের সাথে। সকালবেলা কর্তা মশাইয়ের ব্রেকফাস্টটা রেডি করছি। এখানে আমি তিনটে ডিম, দেশি মুরগির ডিম আমি তিনটে পোস্ট করে নিলাম। আর আমার এখানে একটা মশলা আছে, আমি এই মশলাটা সবসময় গুঁড়ো করে রাখি। এই মশলাটা একটু ডিমের ওপর আলতো করে ছড়িয়ে দিলে খেতে অনেক মজা লাগে। তোমরা যদি এই মশলার রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এছাড়াও ডিমের সাথে আছে এখানে পেঁপে, এখানে আছে খেজুর, এখানে আছে দুটো কলা, এখানে আছে শসা, আর এটা হচ্ছে আমার ঘরে পাতা, আমার নিজের হাতে টক দই। তো এই হচ্ছে সিম্পল আমার কর্তা মশাইয়ের ব্রেকফাস্ট। প্রত্যেক দিন এমনটা হয় না। আমার ঘরে আমার দুই মেয়ে, আমার কর্তা, তাদের এক এক দিন এক এক রকম খাবার স্টাইল। কেউ পরোটা খাবে একদিন, কেউ ব্রেড টোস্ট খাবে, কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, কেউ আবার শুধু সবজি ডিম খাবে। তো আজকে এটা হয়েছে। এখন মেয়েরা কি খায় আমি দেখি। তো এই ওকে। আর শোনো, সবাই আমার পেজটা ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।